এখনো বাজারে অনেক সবজির দাম বেশি। বেশি দাম দেখে সবজি আমি নেই না, কিন্তু সেই সবজিগুলো আমার জামাই নিয়ে আইছে। আমার জামাইর বুকে দেখেন কত সাহস, আমার আবার বুকে এত সাহস নাই, কারণ এত দামি জিনিস আনার মতো কলিজা আমার হয় না। তার জন্য আজকে আমার জামাইরে আমি বাজারে পাঠিয়ে দিছি। তা আপনাদেরকে দেখাবো কি কি দামি জিনিস আমার জামাই নিয়ে আইছে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে আপনাদের Maya Nur আপু নতুন একটা ভিডিও নিয়ে আজকে চলে আসছে, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার ঘুম থেকে উঠতে উঠতেই মনে করেন দুপুর 10টা বাইজা গেছে। আচ্ছা, দুপুর আবার 10টা হয়? ও সরি, সকাল 10টা বাইজা গেছে। তো সকাল 10টা বাজছে, আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়ে দিছি, কারণ বাহিরে যেই গরম আর রোদ পড়ে, বাবুকে নিয়ে আমার বাজারে যাওয়া অনেক কষ্ট হয়ে যায়। 2-3 দিন ধরে ঘরে কোনো কাঁচা বাজার নাই। এর আগে আমি একদিন বাজারে গেছিলাম, আপনারা সেই ভিডিও দেখছেন। বেশিরভাগ সবজিরই অনেক বেশি দাম। এই যে বটবড়ি দেখতেছেন, বটবড়ি কেজি চাই 100 টাকা, এর জন্য আমার আনার সাহস হয় নাই। যাই হোক, ভেন্ডি একটু দাম কমই ছিল, দুন্দুলও মনে করেন 60 টাকা করে কেজি ছিল, তাও মনে করেন দুন্দুল ভেন্ডি নিয়ে আইছি, কিন্তু বটবড়ি আনার আমার সাহস হয় নাই। সেই বটবড়ি আপনাদের ভাইয়া নিয়ে আইছে। আর এইদিকে নিয়ে আইছে মাছ, ফ্রিজে একটা মাছও ছিল না। আর দেখেন শিং মাছ কত বড় বড়, এই শিং মাছ দেখে তো আমি অবাক হয়ে গেছি, এই জীবনের প্রথম এত বড় বড় শিং মাছ নিয়ে আইলো। মাসের শেষের দিকে একা ইনকাম করলে একটা সংসার তো চালানো অনেক কষ্ট হয়ে যায়। তাই সামনে চাউলও ফুরিয়ে গেছে, 2-1 কেজির মতো চাউল আছে, এর জন্য বললাম যে 10 কেজি চাউলও নিয়ে আইসো। তাই যে এখানে 10 কেজি চাউল নিয়ে আইছে, আর এই চাউলগুলো আমি ঢাইলা নিচ্ছি। ঢাইলা মাছ মুছ পরিষ্কার করতে অনেক দেরি হয়ে গেছে, তাই ভাবতেছি কি রান্না করব। তো আপনাদের ভাইয়া বলছিল ডাউলের বড়া বানাও আর বেগুন ভাজি করে নাও। কালকে ডাউলের বড়া বানায় খাওয়াইছি, তার মন ভরে না ওই ডাউলের বড়াতে, তাই আজকে আবার ডাউলের বড়া বানাইতে বললো। তাই যাই হোক, আমি আবার ডাউল ভিজাইছিলাম, ডাউল ব্লেন্ডার করে 2 বাটি রাইখা দিছি, আর এখানে একটু নিয়ে নিছি ডাউলের বড়া বানানোর জন্য, সাথে বেগুনও ভাজি করতেছি। আর এখানে আমি ডাউলের বড়া আর বেগুন ভাজি দিয়ে ভাত খাইতে পারবো না, যেহেতু খালি শুকনা খাবার, তা আমার জন্য ভাবলাম একটু বটবুড়ি ভর্তা করি। আর বটবুড়ি ভর্তা যে এত বেশি মজা হয়, আমার কাছে সবসময় বটবুড়ি ভর্তা অনেক বেশি ভালো লাগে। আমি এটা একদিন ফাজলামি করে বানায় দেখতেছি যে না, অনেক মজা। আমি তো জানতামই না যে বটবুড়ির আবার ভর্তাও হয়। তা আজকে যেহেতু জুম্মার নামাজ ছিল, তা আপনাদের ভাইয়া নামাজ পড়তে গেছে, আর বাকি কাজগুলো আমি এখান দিয়ে কইরা লাইছি। আর ঘরে যেদিন বাজার আনা হয় ওই দিন তো মনে করেন যে সারাটা দিন কাজ গুছাইতে গুছাইতে চলে যায়। আমি বাচ্চা নিয়ে করি, তাই আমার আরও বেশি লেট হয় এর জন্য আর কি। তা আমি এখানে আপনাদের ভাইয়াকে খাওয়া দাওয়া করে দুপুরে আমিও খাওয়া দাওয়া করে নিছি, কিন্তু আমার কাজ দেখলে তো আমার ছেলের আর ভালো লাগে না, আমাকে খালি কাজ করতে বারণ করে। তা যাই হোক, আমার ছেলেকে দুপুরবেলা একটু ঘুম পাড়ায়, তারপরে এই যে বিকালের রান্না বাড়া আমি সেরে নিছি, বাকি যে কাজগুলো ছিল ওগুলো করে নিছি।
তা আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে কাজে গেছিল, কাজের থেকে আসার সময় জিজ্ঞেস করতেছে তুমি কি খাইবা, তার নাকি চটপটি খাইতে ইচ্ছা করতেছে। তা আমি বলছি আমি চটপটি খাবো না, চটপটি তুমি খাও, আমার জন্য হালিম নিয়ে আইসো। সে আমার জন্য হালিম নিয়ে আসবে, তাই ভাবলাম তার একটু ভিডিও করবো, এর জন্য দরজার কাছে আমি দাঁড়িয়ে ছিলাম, কিন্তু সে তো আমার ক্যামেরা দেখে হাসতে হাসতে পুরা শেষ। সে কখনো আমার এই যে ক্যামেরাতে আসতে চায় না, কিন্তু তার পেজ আছে, তার পেজে সে ঠিকই ভিডিও ছবি আপলোড করতে পারে। সে আমার ক্যামেরাতে বা আমার ভিডিওতে আসতেছে না, না আসতে চাইলে আর কি করা আছে, জোর করে তো আনা যাবে না। এই যে আমার জন্য হালিম নিয়ে আসছে, আর আমি পেট ভরে হালিম খেলাম। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।